সরকার ও নির্বাচন ঘিরে সাম্প্রতিক সময়ে প্রবাসীদের মাঝে নানা আলোচনা সমালোচনা থাকলেও দেশের প্রতি তাদের অর্থনৈতিক আস্থা ও দায়িত্ববোধে দেখা যাচ্ছে ভিন্ন চিত্র। প্রবাসীদের পাঠানো রেমিটেন্স এখনও প্রবাহমান, বরং কিছু ক্ষেত্রে আগের চেয়েও বেশি। রাজনীতি হোক বা নির্বাচন, নানা ইস্যুতে সময়ের প্রেক্ষাপটে দেশের বাইরে থাকা প্রবাসী বাংলাদেশিদের মধ্যেও তৈরি হচ্ছে মিশ্র প্রতিক্রিয়া। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে অসন্তোষ আর উদ্বেগের সুর। তবে এই সমালোচনার মাঝেও প্রবাসীদের রেমিটেন্স পাঠানোয় থেমে নেই আন্তরিকতা। ডিসেম্বরের প্রথম আট দিনেই দেশে এসেছে এক বিলিয়ন ডলারেরও বেশি রেমিটেন্স। প্রতিদিন গড়ে প্রায় বারো কোটি ষাট লাখ ডলার করে দেশে পাঠাচ্ছেন প্রবাসীরা। বিশেষজ্ঞরা বলছেন, নেতিবাচক প্রচারণা থাকলেও দেশের প্রতি প্রবাসীদের দায়বোধ, পরিবার আর ভবিষ্যতের দায়িত্বই তাদের চালিকা শক্তি। রাজনৈতিক অবস্থান যাই হোক, দেশের অর্থনীতির চাকা সচল রাখতে এখনও ভরসা রাখছেন দেশের বাইরে থাকা লক্ষাধিক শ্রমিক, কর্মী ও পেশাজীবীরা। দেশপ্রেম আর দায়িত্ববোধ, এই দুই শক্তি প্রবাসীদের রেমিটেন্স প্রবাহে এখনও বড় প্রেরণা।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।